জমি থেকে রাস্তায় উঠতে গিয়ে লরির ধাক্কায় প্রাণ গেল এক প্রৌঢ়ের। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতের নাম অমল ঘোষ, বয়স 50। সোমবার দুপুরে জমি থেকে বাড়ি ফেরার সময় রাস্তা পার হতে গিয়ে আচমকা একটি লরির ধাক্কায় পড়ে যান তিনি। দুর্ঘটনার তীব্রতায় লরির চাকা পায়ের উপর দিয়েই চলে যায়। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় প্রাথমিক চিকিৎসার জন্য। সেখান থেকে অবস্থার অবনতি ঘটলে শিলিগুড়ি রেফার করা হয়, কিন্তু রাস্তাতেই মৃত্যু হয় ওই প্রৌঢ়ের। পরে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এ বিষয়ে মৃতের প্রতিবেশী মিঠুন হাজরা কি বলছেন শুনবো।
আপনার নাম?
মিঠুন হাজরা।
এই যে মর্গের সঙ্গে দাঁড়িয়ে আছেন, কি মারা গেছে আপনার?
আমার বাড়ির পাশে এক দাদা মারা গেছে গ্রাম সম্বন্ধে,
কি নাম তার?
কমল ঘোষ।
বয়স কত তার?
50 হবে আনুমানিক।
তার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে তপন থানা, ভিকাহার গ্রাম, পোস্ট অফিস ভিকাহার। হ্যাঁ, ভিকাহারই বাড়ি।
কেমন করে মারা গেলেন?
উনি রাস্তার ধারে মানে উঠছিলেন আর কি, নিচ থেকে উপরে, মানে জমি থেকে আসে রাস্তার ধারে উঠছিলেন। এমন সময় লরি ওদিক দিয়ে যায়, একটা লরি তার পায়ের উপর দিয়ে চলে যায়।
হ্যাঁ, ঘটনাটা কখন ঘটেছে? ঘটনা
আনুমানিক 2টো 2:30 হবে সেটা কালকে।
কবে সেটা? আপনারা বাড়ির লোক জানতে পারলেন কখন?
আমরা ওখানেই, আমার বাড়ির সামনেই ঘটনা, আমরা জানতে পারি সঙ্গে সঙ্গে কালদিঘিতে নিয়ে যাই। কালদিঘিতে নিয়ে যাওয়ার পর ওখান থেকে প্রাথমিক চিকিৎসা করার পর তারা রেফার করে দেয় শিলিগুড়িতে। শিলিগুড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা যাই, raiganj পেরিয়ে ঠিক ওই আপনার টোল ট্যাক্স আছে তার সামনে যাই মারা যায়। তারপরে আমরা raiganj এ নিয়ে এসে ওনারা জানতে পারি যে ও মারা গেছে। তারপরে তো আজকে পোস্টমর্টম হচ্ছে raiganj মর্গে।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে ওনার এক মেয়ে আছে, ছেলে আছে, ওনার ওয়াইফ আছে।
তবে ঘটনার তদন্তে নেমেছে raiganj থানার পুলিশ। লরির খোঁজে তল্লাশি শুরু হয়েছে। উত্তর দিনাজপুরের raiganj এর পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।